আচ্ছা, আজকে শুরুতে একটি ধাঁধা, পাজেল বা রিডল দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা ঠিক আছে,
রিডল।
ধাঁধার তুমি অনেকগুলো ইংরেজি বলে ফেলছো, রিডেল পাজেল, এই জন্য তোমাকে ধন্যবাদ। বাট আমি রিডেল পাজেল একটু কম পারি, তারপরে ধরো ওকে দেখি চেষ্টা করি।
আচ্ছা ধরলাম। আচ্ছা, কোন আগুন আমরা যদি স্পর্শ করি তাহলে আমাদের হাতও পড়ে না আর আমাদের তাপও লাগে না?
হাত পুড়ে না, তাপ লাগে না, এরকম আগুন আছে নাকি? I don't know,
You don't know?
I can't, sorry.
ছবির আগুন।
ছবির আগুন?
এই যে এখানে মোমবাতির উপরে এই যে আগুন ধর জ্বলতেছে, আমি যে এখানে হাত দিচ্ছি, আমার না হাত পুড়লো না আমি তাপ পাইতাছি।
ও, ধাঁধাটা তুমি তৈরি করছো, আচ্ছা ঠিক আছে, ছবি দেখে। আচ্ছা ছবিতে ওরা কি করছে? ওরা
জন্মদিন পালন করছি।
কেক দিয়ে, মোমবাতি দিয়ে, ও বন্ধু বান্ধব এসেছে, বাবা মা।
আর আপনারা যারা যারা জন্মদিন পালন করেছেন তারা তারা একটা লাইক দিবেন, আর যারা যারা করেননি তারা সাবস্ক্রাইব করবেন।
ওহো আচ্ছা এই কথা, আচ্ছা ঠিক আছে, ওকে শুরু করো, শুরু করো, পড়া শুরু করো।
আচ্ছা, শুরু করলাম। Unit fifteen lesson one, happy birthday, শুভ জন্মদিন। লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। Happy birthday, শুভ জন্মদিন।
Okay,
A person's birthday is a special day. একটি একটি মানুষের জন্মদিন একটি বিশেষ দিন।
আর একটু জোরে জোরে বলো, say more loud, loudly.
This okay this is the date when the person was born. তারিখটি হয় যে যে তারিখে লোকটি জন্মগ্রহণ করেন। People around the world celebrate birthdays in different ways. পৃথিবীর অনেক জায়গায় মানুষ বিভিন্নভাবে জন্মদিন উদযাপন করেন।
আচ্ছা আমি একটু এডিট করি। সে পিপল অ্যারাউন্ড the world, বিশ্ব জুড়ে লোকজন celebrate birthdays different ways, different মানে বিভিন্ন। হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি আরেকবার একটু বলে দিলাম। ইন, হ্যাঁ
ইন মেনি কান্ট্রিজ, বিভিন্ন দেশে, people celebrate with a cake, কেকের মাধ্যমে উদযাপন করে। There are candles on the cake. কেকের উপরে কিছু মোমবাতি থাকে।
Say more louder.
There is one candle
আচ্ছা হ্যাঁ, there is one candle
there is one candle for each year. প্রতি বছরের জন্য একটি করে মোমবাতি থাকে। অফ the person life, তার জীবনের জন্য, মানে persons life মানে তার জীবনের জন্য, মানে তার প্রত্যেক জীবনের জন্য।
person's life, না তার তার জীবনের প্রত্যেক বছরের জন্য একটি করে মোমবাতি থাকে। যেমন এই ছবিতে ছবিতে যে মোমবাতি আছে না, এই মেয়েটার বয়স যদি দশ বছর হয় এখানে দশটা মোমবাতি, বারো বছর হলে বারোটি মোমবাতি থাকবে, এরকম আর কি। হ্যাঁ
হুম People sing a song for the person. তার জন্য একটি গান গাওয়া হয়।
হ্যাঁ
মানুষ তার জন্য একটি গান গায়। At the end end of the song, গানটির শেষের দিকে, the person blows out the candles, মানুষটি মোমবাতিগুলো নিভিয়ে দেয়।
হ্যাঁ, ব্লোজ আউট মানে নিভিয়ে দেওয়া, ফু দিয়ে নিভানো। ওকে ফাইন, খুব খুব ভালো বলেছো। নেক্সট।
ইন সাম কান্ট্রিজ, কিছু দেশে, there is often a party for a chil child's birthday, শিশুদের জন্মদিনের জন্য একটি পার্টি আয়োজন করা হয়।
মানে কিছু দেশে জন্মদিন একটা পার্টির আয়োজন করা হয়, ভালো বলেছো, right.
The chil the child's friends come to the home, শিশুর বন্ধুরা তাদের বাড়ি আসে। There is special food like sweet sweets, সেখানে বিশেষ খাবার থাকে যেমন মিষ্টান্ন।
sweets,
The childrens play games and sing, শিশুরা খেলাধুলা করে এবং গান গায়। The friends often bring a birthday gift for the child, শিশুর জন্য তার বন্ধুরা কিছু উপহার আনে। The gift are wrapped in colour colourful paper, সেই উপহারগুলো উপহারগুলো রঙিন কাগজ দিয়ে মোড়ানো থাকে। The এই যে
হ্যাঁ এই যে যে দেখছো যে রঙিন কাগজে মোড়ানো, আমরা যে বিয়ের দাওয়াত খেতে গেলে এরকম করে নিয়ে যাই, তাই তো?
হ্যাঁ
জন্মদিনের দাওয়াত তো খুব কম খাই, মনে পড়ে না এরকম। ওকে, তবে বিয়ের দাওয়াতে আমরা অবশ্যই অবশ্যই এটা খুব কমন, তাই না?
হুম হ্যাঁ, এটার মধ্যে মনে হয় মিষ্টি,
ওকে, আচ্ছা আচ্ছা, যা খুশি থাকুক। আচ্ছা ওকে, পড়ো তুমি।
আমার দিলে খাইতাম।
হুম,
এই যে এখানে, the the gift may be a toy, a book or some clothes, উপহারে হয়তো খেলনা, বই বা জামা কাপড় থাকে।
হ্যাঁ, উপহারগুলো ওই খেলনা, বই বা জামা কাপড় হতে পারে।
ইন
হ্যাঁ
হতে পারে। In some countries the friends don't bring gifts, কিছু দেশে তার বন্ধুরা উপহার দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
The most important things is to enjoy the day, সবথেকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই দিনটাকে উপভোগ করা। And spend time with friend and family, friends and family, এবং তার বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটানো,
friends and family. আচ্ছা, তুমি তো খুব ভালো পড়েছো, তোমার জন্য নিউ ওয়ার্ডস কি কি ছিল? সেলিব্রেট অর্থ কি তুমি জানো? সেলিব্রেট, এই যে সেলিব্রেট অর্থ উদযাপন করে।
উদযাপন করা।
স্পেশাল,
বিশেষ।
বিশেষ। বাহ, তুমি তো খুব ভালো।
তারপরে বার্থডে,
জন্মদিন। ক্যান্ডেল
মোমবাতি,
আর ক্যান্ডেলস,
মোমবাতিগুলো।
হ্যাঁ প্লুরাল। বাহ, তুমি তো খুব ভালো ভালো পড়ো। আর তোমার জন্য নিউ ওয়ার্ডস কি কি ছিল? র্যাপ।
হ্যাঁ।
দেখো র্যাপে র্যাপ নিউ ওয়ার্ডস, এখানে ডাব্লু বাদ দিলে উচ্চারণটা করা সহজ হয় না।
হুম। তারপরে যে গিফট, গিফট।
মানে মোড়ানো, র্যাপ মানে কি? উপহার। র্যাপ মানে মোড়ানো, গিফট মানে উপহার।
তারপরে যে আরো আছে
আমরা গিফটই বলি বেশি, তাই তো? আর স্পেন্ড মানে কি?
স্পেন্ড মানে কাটানো।
বা ব্যয় করা।
হুম।
আচ্ছা, কালারফুল।
রঙিন।
বাহ, তোমার তো ভোকাবুলারি খুব ভালো আছে। Thank you very much.
তারপরে চিলড্রেন শিশু।